আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সারা বাংলাদেশের প্রাণপ্রিয় মুসলিম ভাইরা, মার্চ ফর গাজা, মিজানুর রহমান আজহারি, এবার শায়খ আহমাদুল্লাহ, এরপর আল্লামা মামুনুল হক, সকলেই মার্চ ফর গাজা ডাক দিয়েছেন। আগামী বারোই এপ্রিল শনিবার আমরা ইনশাল্লাহ সকলেই ঢাকা শাহবাগে অবস্থান নেব। সেখান থেকে মিছিল শুরু হবে। গাজায় যেভাবে হত্যাযজ্ঞ চলছে, শিশু হত্যা, নারী হত্যা, মুসলিমদেরকে হত্যা করছে অন্যায়ভাবে, এই সমস্ত পশুর চেয়েও খারাপ ইসরায়েল হায়নাদের বিরুদ্ধে আমাদের এই প্রতিবাদ মিছিল। অন্তত আমরা আল্লাহ তাআলাকে জানিয়ে দিতে চাই যে আমরা এই ইসরায়েলকে ঘৃণা করি। এই প্রতিবাদে আমরা ইনশাআল্লাহ ঢাকায় অবস্থান নেব। সারা বাংলাদেশের মুসলিম ভাইদেরকে আহ্বান জানাচ্ছি, আপনারা সকলেই ঢাকা শাহবাগে আসবেন ইনশাআল্লাহ। বিকাল তিনটার দিকে শুরু হবে, আমরা ইনশাআল্লাহ সেখানে উপস্থিত থাকবো। আল্লাহ তাআলা আমাদেরকে যেন এই মিছিলে অংশগ্রহণ করার তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।